Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে কারা আসলে ভিসা লাগাইতে পারবেন এ বিষয়ে বলে দেবো আজকে। সো যারা বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইতে আসতে চাচ্ছেন, আপনাদের কোন ক্যাটাগরির ভিসায় আসলে ভালো হবে এবং আসার সাথে সাথে আপনারা যে কোনো একটা কাজ ম্যানেজ করে কাজ করতে পারবেন। আর হ্যাঁ গাইস, যারা বর্তমানে আরব আমিরাতে বর্তমানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন তাহলে অনেক কিছু জানতে পারবেন। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত হচ্ছে একটা মিডল রাষ্ট্র। বর্তমানে আরব আমিরাতে কাজের কিন্তু অনেক চাহিদা আছে। তবে বাংলাদেশ থেকে বর্তমানে আমাদের যে সকল direct company visa, employment visa, এই সকল ভিসাগুলো বন্ধ থাকার কারণে আমাদের বাংলাদেশিরা বর্তমানে আরব আমিরাতে আসতে পারতেছে না। তবে বাংলাদেশিদের ভিসা যেন ভিসা যেন সকল প্রকার ভিসা বন্ধ, এটা বললেও কিন্তু ভুল হবে। বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু আছে, পার্টনারশিপ ভিসা চালু আছে এবং হাই প্রফেশনাল ভিসা চালু আছে। আপনি যদি কোনো মানে যে কোনো কাজের উপর আপনার দক্ষ থাকে, হাতের যে কোনো কাজের উপর কোনো দক্ষ থাকে, তাহলে আপনি বর্তমানে আরব আমিরাতে আইসা কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি ভিজিট ভিসায় যদি বর্তমানেও কিছু টাকা বেশি লাগতেছে, তাহলে আপনি ভিজিট ভিসায় আইসা এই দেশে একটা পার্টনারশিপ ভিসা করে লাইসেন্সের উপর দুইজন তিনজনের উপর এই দেশে পার্টনারশিপ ভিসার একটা লাইসেন্স হয়, আপনার সেই লাইসেন্স নিয়ে এই দেশে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। যেমন আপনার হোটেলে, রেস্টুরেন্টে, গ্রোসারিতে, তারপর হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন জব, তারপর আরও যেসব প্লাম্বারের জব আছে, এইসব কাজগুলো যদি আপনি করার অভিজ্ঞতা থাকে বাংলাদেশ থেকে, তাহলে আপনি এইসব কাজগুলো বাংলাদেশ আরব আমিরাতে আইসো করতে পারবেন, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে গাইস একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই পার্টনারশিপ ভিসা করতে কিন্তু বর্তমানে আপনার সাড়ে সাত হাজার থেকে আট হাজার দেরাম পর্যন্ত লাগতেছে, বা একটু কম বেশিও হতে পারে, ঠিক আছে? কারণ বর্তমানে ডলারের সাথে এদেশের টাকার রেট ওঠানামা করে প্রতিদিন, সেক্ষেত্রে টাকাটা একটু কম বেশিও হতে পারে। সেটা আপনারা যেখানে পার্টনারশিপ ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেখানে একদম কনফার্ম হয়ে করবেন। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আসার পরে পার্টনারশিপ ভিসা করতে চান বিশ্বস্ততার সাথে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার মেসেজ করতে পারেন। সো গাইজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।